পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইলা শিয়া একদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হবে তোমার স্বামীর হাত ধরে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হবে তোমার স্বামীর হাত ধরে। ওরে আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাপন দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
ভাই অকল, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, গানটা আপনারা সম্পূর্ণ শুনাইয়ার তখন আপনারা বুঝতে পারবা এই গানের মধ্যে কিতা কথা তুলিয়ে ধরা হয়েছে। ভাই এই গানের মধ্যে যেগুলো কথা তুলিয়ে ধরা হয়েছে এগুলো কথার বিষয়ে আপনারে কিতা আর কইতাম, আপনারা নিশ্চয় জানেন যে আমরা এই দুনিয়ার মধ্যে আইছি ভাই অকল, আমরা এই দুনিয়ার থেকে যাওয়া লাগবো ভাই অকল। এই যে যাওয়াটা, এই যাওয়ার পরে কিন্তু ভাই আমরা দুনিয়া যাওয়ার ঘুরিয়ে আওয়ার কোনো সুযোগ নাই ভাই অকল। এই গানটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, আমরা এই দুনিয়ার মধ্যে আইছি, আমরা বহুত ফুর্তি, বহুত আনন্দ, বহুত কিছু করি। যেদিন ভাই অকল আমার আয়ু শেষ হয়ে যাব, যেদিন আমার হায়াত শেষ হয়ে যাব ভাই অকল, ও দিন আমি এই দুনিয়া ছাড়িয়ে যাইমগি ভাই। আমার কেউ বান্ধিয়া রাখতে পারতো না ভাই অকল এই দুনিয়ার মধ্যে। এই দুনিয়ার থেকে যাওয়ার থেকে আমার কোনো মানুষ আটকাইতেও পারতো না ভাই অকল। এর লাগিয়া আমরা সবসময় আমরা আখেরাতর চিন্তা করার চেষ্টা করতাম। তো চলুন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লোক কিছু কথা কইয়ার।
বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ ফুলাও কুরমা যত মেহমান। একদিন বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ পোলাও কুরমা যত মেহমান। কেহ কাঁদবে ছুপে চাপে, কেহ কাঁদবে ছুপে চাপে, মায় কাঁদবে চিল্লাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। চলনেতে যাইবা যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে রাইখায় আসবে মাটি চাপা দিয়া। চলনেতে যাইব যারা পালকি কান্দে লইয়া, বাসর ঘরে রাইখায় আসবে মাটি চাপা দিয়া। সেই যে যাইব আর আইব না, সেই যে যাইব আর আইব না, নায়রির লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
ভাই অকল, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই অকল, গানটা যদি ভালো লাগিয়ে থাকে তাহলে ভাই অকল আপনি একটা লাইক করে ভিডিওটা শেয়ার মারবো। ভাই অকল, এই গানের মধ্যে যেগুলো কথা কইছে ভাই বহুত গুরুত্বপূর্ণ কথা, কারণ ইয়ে তাহলে ভাই আমরা এই দুনিয়ার মধ্যে আছি, এই দুনিয়াত আমরা থাকবো ভাই অকল বহুত দিন, কেউ থাকবো বহুত দিন, মোটামুটি আমরা হয়তো আশা থাকে বাঁচিয়ে দেখতাম, কিন্তু হার কতটুকু হায়াত আছে আমরা জানি না ভাই অকল। হঠাৎ করে আমার কোন সময় হায়াত শেষ হয়ে যাবো, আমি এই দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো ভাই অকল। এই দিন আমার সাদা কাপড় লাগাইয়া এই দুনিয়া থেকে বিদায় করাইব, এই যে বিদায় করাইব ভাই, আমি আর দুনিয়ার ঘুরিয়ে আইতে পারতাম না ভাই অকল। এর লাগিয়া আমরা সবসময় এমনভাবে চলার চেষ্টা করতাম, এমন রাস্তায় চলার চেষ্টা করতাম যাতে সবসময় ভালো কিছু করতে পারি। ভাই অকল, ভিডিওটা আপনারা এখন পর্যন্ত শেয়ার মারছেন, শেয়ার লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।